আজকের এই 10টা এমসিকিউর ভিতরে তুমি যদি 6টা সঠিক করতে পারো তাহলে তুমি dhaka university সহ প্রত্যেকটা ইউনিভার্সিটি টপ করবে। বিশেষ করে ইংরেজিতে হিউজ পরিমাণ নাম্বার তুমি ক্যারি করতে পারবে। সো আজকের যে 10টা ডেঞ্জারাস এমসিকিউ দেখাবে, এমসিকিউর ভিতরে তুমি 6 যদি পেয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, এবং তোমার যতটাই হয় না কেন, দুইটা হোক একটা হোক যা হয় না কেন, তুমি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর তোমাদের টার্গেট থাকবে 6টা। তো প্রথম তোমাদের কাজটা কি থাকবে? প্রথমত তোমাদের কাজটা থাকবে হচ্ছে এই যে এমসিকিউটা আছে, এমসিকিউটা তোমার মতো করে তুমি 1 মিনিট ধরে অ্যান্সার করতে পারবে, সমস্যা নাই। 1 মিনিট ধরে ভিডিওটা পজ করে আগে অ্যান্সার করো, দেন হচ্ছে আমার সাথে মিলিয়ে নাও। যদি তোমার 6টা প্লাস হয় তাহলে তুমি ইনশাল্লাহ তোমার গ্রামারের বস তুমি, ঠিক আছে? আর যদি এর থেকে কম হয় তাহলে বুঝতে হবে তোমার প্রিপারেশন একেবারে লো, তার মানে তোমার প্রিপারেশন বাড়াতে হবে। যা এমসিকিউ দেখাচ্ছি সবই মানে বিগত ইউনিভার্সিটিতে আসা কোশ্চেন, সো বিগত বছরের কোশ্চেনগুলো দেখাচ্ছি, এবং এগুলো কিন্তু আসলে কিন্তু আসতেই পারে, কোনো সমস্যা নেই, আসবেই কিন্তু এগুলো। সো দেখো কি বলছে যে a new super market is going to dash next year. So এইখানে তুমি অ্যান্সার কি দিবা? এইখানে তুমি অ্যান্সার কি দিবা আগে নিজে ভেবে ভালো যে একটা নতুন সুপার মার্কেট হচ্ছে কি হচ্ছে আগামী বছর ই করা হচ্ছে, হ্যাঁ তৈরি করা হচ্ছে, তৈরি করা হবে। সো এখানে কি করবা তুমি? ওকে, তো আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি। এখানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে, বি বিল্ড। বি বিল্ড কেন হচ্ছে? কারণ এই যে is going to, এটাকে বলা হয়েছে মডাল ভার্ব, ঠিক আছে? মডাল ভার্ব এটাকে কি বলা হয়? এইটুকু মিলে হচ্ছে মডাল ভার্ব। আর মডাল ভার্বের পর কি বসে? মডাল ভার্বের পর হচ্ছে আমাদের V1 বসে, V1 বসে। কিন্তু এখন বলো তো যে আমাদের এই যে সাবজেক্ট আছে a new super market, a new super market কি নিজে নিজে তৈরি হতে পারে? নিউ সুপার মার্কেট কি নিজে নিজে তৈরি হতে পারে? না। তাহলে সাবজেক্টটা নিজে নিজে তৈরি হতে পারে না, ভার্বালাইজ করতে পারে না, তার মানে এটাকে আমাকে প্যাসিভ করতে হবে। তো প্যাসিভ কিভাবে করলাম? এই যে বি বসালাম, V3 করলাম, এই জন্য কি হবে আমাদের answer? B number, be built. Okay, এখন চলে আসো 2 নাম্বারটাই। 2 নাম্বার কি বলছে? Choose the correct sentence. দেখো একেবারে সহজ সহজ একটা কোশ্চেন দিয়েছে, সবই কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। খুব সহজ একটা প্রশ্ন দিয়েছি, এটা হয়তো বা পারবে, মোটামুটি সবাই পারবে। তুমি প্রয়োজনে 1 মিনিট ধরে তুমি সবগুলো ভেবে নাও, ভেবে দেখো তোমার অ্যান্সার কি হয়। বলছে যে Rahim discussed about his problem, Mister Rahim discussed his problem, Mister Rahim discussed on his problem, Mister Rahim discussed regarding his problem. তো এখানে আমাদের অ্যান্সারটা কি হবে? খুব দ্রুত তোমরা হচ্ছে অ্যান্সারটা করে ফেলো, মনে মনে ধারণা করে ফেলো, আমি তোমাকে অ্যান্সার দেখাচ্ছি। ওকে, সো আমাদের অ্যান্সার হবে কি? আমাদের অ্যান্সার হবে হচ্ছে বি নাম্বারটা, যে Mister Rahim discussed his problem. এখন কথা হচ্ছে ভাই আমরা তো সারা জীবন জানি ডিসকাসের পরে অ্যাবাউট বসে, অ্যাবাউট বসে, ডিসকাসের পর কি বসে? অ্যাবাউট বসে। এইটা তোমাদের জানাটা ভুল, ঠিক আছে? অর্থাৎ ডিসকাসের পর কোনো প্রিপোজিশন বসবে না, ডিসকাসের পর কোনো প্রিপোজিশন কি হবে না, বসবে না। ডিসকাসের পর কোনো প্রিপোজিশন কি হবে না, বসবে না। That is why আমাদের হচ্ছে এখানে একটা প্রিপোজিশন ছিল, এখানে ছিল, এখানেও ছিল, এই তিনটা আমাদের কাটা গেছে। আমাদের হয়েছে কোনটা? আমাদের হয়েছে হচ্ছে বি নাম্বারটা অ্যান্সার। ঠিক তেমনি আরো এরকম আরো ভার্ব আছে, যেরকম রিপিট, REPEAT, repeat. রিপিটের পর আমরা অনেকে অ্যাগেইন বসাতে চাই, ঠিক আছে না? তো অ্যাগেইন বসবে না, রিপিটের পর কোনো প্রিপোজিশন বসবে না। ওকে, সো এখন চলে আসা হচ্ছে আমাদের পরবর্তী 3 নাম্বার ডেঞ্জারে। হ্যাঁ, 3 নাম্বার ডেঞ্জারে আমাদের কি আছে যে the boy is fond of playing cricket, here the underline is a or an. এইখানে যে প্লেয়িং এর নিচে আন্ডারলাইন করা আছে এটাকে আমরা কি বলবো? পার্টিসিপল বলবো, ভার্বাল নাউন বলবো, জিরান্ড বলবো, নাকি ইররেগুলার ভার্ব বলবো? এটাকে আমরা কি বলবো বলো? এটাকে আমরা কি বলতে পারি? ওকে, অনেকেই হচ্ছে কি করবা, অনেকেই কি করবা যে ভাই এটা যেহেতু নাউন, আর আমরা জানি নাউনের পূর্বে বসে নাউনকে মডিফাই করে যে সে হচ্ছে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের অপর নাম হচ্ছে আমাদের পার্টিসিপল, তার মানে আমাদের উত্তর হবে পার্টিসিপল। বাট উত্তরটা আমরা দেখি, আমাদের উত্তরটা হচ্ছে জিরান্ড। তার মানে তোমার সত্য বা তোমার সূত্র এখানে কিন্তু খাটছে না। তার মানে আমাদের অ্যাকুরেট অ্যান্সার কি হবে, কিভাবে আমরা এই অ্যান্সারগুলো করব, জিরান্ড আর পার্টিসিপলের ভিতর কিভাবে আমরা পার্থক্য করব? দেখো, জিরান্ড আর পার্টিসিপলের ভিতর পার্থক্য করার একটাই রুল শেখাবো, এই একটা রুল সারা জীবন মনে রাখবে, আর একটা কোনো কিছু তোমার লাগবে না, একটা রুলস মনে রাখবে। সেটা কি? এই আইএনজিযুক্ত ওয়ার্ডের পূর্ব পরে, আইএনজিযুক্ত ওয়ার্ডের পরে যে নাউনটা থাকবে সেই নাউনটা প্রথমে নিয়ে আসবে। কি করবা? ক্রিকেট, ক্রিকেট, মাঝে একটা ইজ বসাবা এবং এই প্লেয়িংটা লিখবা, ঠিক আছে? প্লেয়িং, প্লেয়িং। তাহলে এখন তুমি অ্যান্সার, এখন তুমি অর্থ করো যে ক্রিকেট is playing, cricket নিজে নিজে খেলতেছে, মানে ক্রিকেট একা একাই খেলতেছে, মানে ক্রিকেট কি খেলতে পারে? ক্রিকেট কি ডুয়ার? ক্রিকেট কি নিজে নিজে খেলতে পারে? পারে না। তার মানে কি এর তো ক্রিকেটের তো খেলার কোনো রকম কোনো সক্ষমতা নাই, হ্যাঁ, এর অ্যাবিলিটি নাই। তার মানে কি এ বাক্য আমাদের সঠিক না, আমাদের কি সঠিক না। যদি সঠিক না হয় তখন কি হবে? সঠিক না হলে জিরান্ড হবে, সঠিক না হলে কি হবে? জিরান্ড হবে। যদি এখানে থাকতো যে প্লেয়িং বয়, হ্যাঁ প্লেয়িং বয় থাকতো, তাহলে কি হতো? আমরা কি করতাম? এটাকে বলতাম হচ্ছে boy is playing, boy is playing. এখন দেখো তো বয় is playing, ছেলেটি খেলতেছে, হ্যাঁ ছেলেটি খেলতে পারে, তার সক্ষমতা আছে, তার মানে এটা কি হবে? এটা আমাদের ঠিক আছে, তাহলে এটা কি হবে? Participle, participle, good, participle. Okay, যেহেতু এটা আমাদের কি, আমাদের হচ্ছে অর্থ অনুযায়ী হয় নাই, সক্ষমতা নাই, এক্ষেত্রে আমাদের কি হবে? জিরান্ড হবে। ক্লিয়ার? ওকে, সো এখন ডেঞ্জার 4। তো ডেঞ্জার 4-এ কি আছে? The government has considering a new international airport. So এইখানে অ্যান্সারটা আমাদের কি হবে? Building, to build, to have build, নাকি for building? The government is considering, the government is considering, সরকার কি করছে? বিবেচনা করতেছে একটা নতুন আন্তর্জাতিক এয়ারপোর্ট তৈরি করার। সো এটা আমাদের অ্যান্সার কি হবে? তো অনেকের কথা হচ্ছে যে ভাই, বা অনেকের মনে যেটা আসে, হ্যাঁ আমাদের হয়তো বা 2 + V1 হতে পারে, কারণ কনসিডারিং আছে টু, এটা হতে পারে, অথবা এটা হতে পারে, অথবা এটা হতে পারে, কিন্তু এটা কোনো দিনও হবে না। সবাই এটা ভাবতেছো তাই না? কারণ এইখানে একটা আইএনজিযুক্ত ওয়ার্ড, পরে আরেকটা আইএনজিযুক্ত ওয়ার্ড, জীবনেও তো এটা হওয়ার কথা না, কিন্তু দেখো সেইটাই হয়েছে অ্যান্সার, ঠিক আছে? এই নাম্বারটা অ্যান্সার। কেন অ্যান্সার হয়েছে? কারণ আমাদের কিছু ভার্ব আছে, ঠিক আছে, কিছু ভার্ব আছে যেরকম কনসিডার, কনসিডার, এই একটা ভার্ব। তারপরে তুমি দেখো হচ্ছে এই দেখা হচ্ছে স্টপ, স্টপ একটা ভার্ব, মাইন্ড একটা ভার্ব, ফিনিশ, ফিনিশ একটা ভার্ব, হেল্প একটা ভার্ব। তাহলে এই যে ভার্বগুলো আছে, এরকম আরো কয়েকটা ভার্ব আছে, এগুলো মুখস্থ করতে হয়। তো এই যে ভার্বগুলো আছে, এই ভার্বগুলোর পর যদি কোনো ভার্ব বসাতে হয় তখন সেই ভার্বের কি ফর্ম লাগে? আইএনজি যুক্ত ফর্ম লাগে। সেই ভার্বের কি ফর্ম লাগবে? আইএনজি যুক্ত ফর্ম লাগবে। আর যাকে আমরা কি বলি? যাকে আমরা জেরান্ড বলি, যাকে আমরা কি বলি? জেরান্ড বলে থাকি। সো এই জন্য আমাদের যতই দেখতে অসুবিধা হোক না কেন, কনসিডারিং এর পরে বিল্ডিং হবে। মানে দেখতে কিন্তু অড লাগে, বাট অড লাগলেও কোনো কিছু করার নেই। কি হবে? আমাদের সূত্র অনুযায়ী, আমাদের সত্য অনুযায়ী, আমাদের রুলস অনুযায়ী আমাদের কি করতে হবে? বিল্ডিং অ্যান্সার করতে হবে। ওকে, সো এই যে চলে আসো আর একটা ডেঞ্জার, ডেঞ্জার 5। আমি আবারও বলি, এগুলো কিন্তু খুবই ভেবে চিন্তে ক্রিটিক্যালি থিঙ্কিং করে তারপরে কিন্তু অ্যান্সার করবা, আদারওয়াইজ কিন্তু এক নজরে দেখা মাত্র অ্যান্সার করে দেবা, মানে সেটা তোমার ভুল হবে। সো দেখো কি বলছে যে iron is used to dash automobile parts. এখন কথা হচ্ছে ভাই, এইটা আমি জীবনেও ভুল করবো না, কারণ এইটা আমি ছোটকাল থেকে শিখে আছি, ছোটকাল থেকে শিখে আছি। সেটা কি শিখছি? Use to plus V1। আবার আমি শিখছি হচ্ছে বি ইউজ টু প্লাস হচ্ছে ভার্বের সাথে আইএনজি। আমি এইটা ছোটবেলা থেকে শিখে আছি, এটা আমি ভুল করব না। তাহলে আমার অ্যান্সার কি হবে? আমার অ্যান্সার হবে হচ্ছে বি নাম্বারটা। আর ভাই আপনাকে এটা অবশ্যই অবশ্যই সঠিক মানতেই হবে, কারণ আমি এখানে কি দিয়েছি? আমি এখানে প্রমাণ দিয়েছি। দেখি তোমার প্রমাণ অ্যাকুরেট হয় কিনা। তো তোমার প্রমাণ অ্যাকুরেট হয়নি। এখানে আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হবে এ নাম্বারটা। কেন এ নাম্বারটা হবে? দেখো কি বলছে, iron is used to dash automobile parts. তাহলে লোহা ব্যবহার করা হয়, তাহলে লোহা ব্যবহার করা হয়। আমাদের সাবজেক্ট অবস্থানে কিন্তু তুমি যেটা ভাবো, তুমি যেটা ভাবছো সেটা কি? সেটা হচ্ছে এইরকম যে Rahim is used to dash tea, ঠিক আছে? তুমি এইটা ভাবছো, হ্যাঁ, যদি এটা ভাবো তখন দেখো এইখানের অ্যান্সার কি হবে? এইখানে হবে মেকিং। মেকিং কেন হবে? কারণ এইখানে আমাদের সাবজেক্ট অবস্থানে দেখো যে রহিম হচ্ছে কি অভ্যস্ত, রহিম চা বানাতে পারে, ঠিক আছে? রহিম কি চা বানাতে অভ্যস্ত। এই যে যদি সাবজেক্ট অবস্থানে যদি ব্যক্তিবাচক থাকে, সাবজেক্ট অবস্থানে যদি ব্যক্তিবাচক থাকে, তখন তোমার ওই রুলসটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। আর যদি সাবজেক্ট অবস্থানে বস্তুবাচক থাকে তখন তোমার ওই রুলসটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না, তখন এই টুর জন্য হচ্ছে এখানে V1 হবে। ওকে, এই জন্য আমাদের কি হয়েছে? আমাদের মেক হয়েছে যে iron is used to make automobile parts. তাহলে গাড়ি ঘোড়ার যে যন্ত্রাংশ আছে এইগুলো বানানোর জন্য লোহা ব্যবহার করা হয়।
ওকে, সো এখন চলে আসা হচ্ছে আমাদের পরবর্তী 6 number danger 6, choose the correct sentence. এখন মনে মনে ভাবতেছো ভাই আমি আর অ্যান্সার করবো না, আপনি অ্যান্সার করে দেন, ওটাই আমি দেখব। দেখো তারপরেও বলি তোমরা অ্যান্সার করো, কারণ তোমাকে তো 6টা প্লাস পাইতে হবে। তুমি যদি 6টা প্লাস পাও, you are genius, you are brilliant. হ্যাঁ, তোমার অ্যাডমিশন প্রিপারেশনটা অনেক দূরে এগিয়ে আছে অন্যদের থেকে। এতটুকু তুমি তোমার মনকে প্রমাণ দাও তোমার অ্যাডমিশন প্রিপারেশন কতটুকু আছে, এবং এই যে প্রিপারেশন যদি তোমার নাও থাকে তুমি কিভাবে ইনক্রিজ করবা সেটা কিন্তু আমরা এই ভিডিও শেষে তোমাকে জানিয়ে দেবো। ওকে, সো এখন দেখো যে চুজ the correct sentence, যে neither of the roads lead to the railway station, neither of the roads leads to the railway station, neither of the roads are leading to the railway station, নাকি neither of the roads are lead to the railway station. So এখানে আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার কি হবে? চলো আমাদের অ্যান্সারগুলো কি হয় আমরা একটু দেখে আসি। আমাদের অ্যান্সার কি হবে, তোমরা অ্যান্সার করে ফেলো। আমাদের অ্যান্সার হবে হচ্ছে বি নাম্বারটা। কেন বি নাম্বার হবে? কয়েকটা কথা লিখে দেই, মনে রাখবা। নাইদার অফ, তারপরে কি এরকম আরেকটা আছে either of, either of, each of, each of, আরেকটা কি আছে ওয়ান অফ, ওয়ান অফ। এই যে এইগুলো আছে, এগুলোর পরে যে নাউনটা হয় সেই নাউনটা হবে কি প্লুরাল, ঠিক আছে? এরপরে নাউনটা হবে প্লুরাল, আর যে ভার্বটা লাগবে সেই ভার্বটা হতে হবে সিঙ্গুলার। দেখো এইদিকে কি আছে যে নাইদার অফ আছে, এই দেখো the Rhodes আছে, তাহলে নাউন প্লুরাল আছে, তাই না? এই যে ভার্ব দেখো সিঙ্গুলার আছে, ভার্ব কি আছে সিঙ্গুলার আছে। অন্যগুলোতে দেখো লিড এটা প্লুরাল ভার্ব, আর একটা প্লুরাল ভার্ব, আর একটা প্লুরাল ভার্ব। ওকে, তার মানে আমাদের বি নাম্বারটা অ্যান্সার। এরপর দেখো হচ্ছে danger 7, by 2030 I dash for this firm for 15 years. So এখানে আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার কি হবে? Will be working, মানে আমি কাজ করতে থাকবো, will work নাকি have worked, will have worked. এখানে আমাদের অ্যান্সার কি হবে? ওকে, সো এখানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে will have worked, will have worked. কেন হবে? সবগুলোই ভুল যাচ্ছে কেন না? এটাই তো কথা ভাই, গ্রামার তো জানতে হবে, বুঝতে হবে, রুলসগুলো অ্যাপ্লাই করা শিখতে হবে। চলো সেটা কি হয়েছে, কেন হবে? কারণ আমরা টেন্স, এটা কই থেকে আসছে? এটা টেন্স থেকে আসছে। হ্যাঁ, টেন্স, এটা টেন্স থেকে আসা কোশ্চেন। সো দেখো এখানে আমাদের কি জানতে হবে? আমাদের জানতে হবে হচ্ছে যদি কখনো বাইয়ের পরে ফিউচার টাইম থাকে, বাইয়ের পরে যদি কখনো ফিউচার টাইম থাকে, তাহলে সেই সেন্টেন্সকে আমরা কোন টেন্সে করব? ফিউচার পারফেক্ট, ফিউচার পারফেক্ট টেন্সে করব, পারফেক্ট টেন্সে করব, ফিউচার পারফেক্ট টেন্সে করব। আর ফিউচার পারফেক্ট টেন্সের গঠনটা কি? গঠনটা হচ্ছে শ্যাল have অথবা will have plus হচ্ছে V3, shall অথবা will have plus V3। এই জন্য দেখা যায় যে শ্যাল অথবা will have plus V3, D নাম্বারটা অ্যান্সার। ওকে, সো এখন চলে আসে হচ্ছে 8 নম্বরটা, danger 8। It cost about $15 to have a tooth dash, মানে হচ্ছে একটা দাঁত কি করতে, ফিল মানে ফিল করতে, পূরণ করতে বা লাগাতে কত খরচ হয়েছিল? $15, $15 খরচ হয়ে গিয়েছিল। ওকে, সো এখন বলো যে এখানে আমাদের অ্যান্সার কি হবে? ফিলিং, টু ফিল, ফিল নাকি ফিল্ড? এইটা আমাদের অ্যান্সার কি হবে? এখন তোমাদের মনে মনে প্রশ্ন আসতেছে, ভাই আমি আর জীবন অ্যান্সার বলবো না, আপনি বলে দেন, আমি হচ্ছে দেখবো। দেখো তারপরেও তুমি বলো তোমার অ্যান্সারটা কি হতে পারে। ওকে, আমি তোমাকে তো অ্যান্সার দেখাবোই, সমস্যা না, তারপর নিজের নিজের মনকে প্রশ্ন করো কি হতে পারে। ওকে, আমাদের অ্যান্সারটা দেখি, আমাদের অ্যান্সার কি হবে? ফিল্ড হবে। কেন ফিল্ড হবে? কারণ এই যে এইখানে এই যে হ্যাভ যে আছে না, এই হ্যাভ কিন্তু কোনো সাধারণ কোনো কিছু না। এরকম পাঁচটা জিনিস আছে, যেরকম হচ্ছে মেক, তারপর হচ্ছে হ্যাভ, তারপর হচ্ছে গেট, তারপর হচ্ছে তোমার হেল্প, তারপর হচ্ছে লেট। এই যে পাঁচটা জিনিস আছে, পাঁচটা ভার্ব আছে, এই পাঁচটা ভার্বকে বলা হয়েছে causative verb, causative verb, causative verb. আর এই কোয়াজেটিভ ভার্ব যদি এই পাঁচটা জিনিস যদি কোনো একটা বাক্যে থাকে, প্রত্যেকটার জন্য আলাদা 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 রুলস আছে। এই হ্যাভের জন্য রুলসটা কি? হ্যাভের জন্য রুলসটা হচ্ছে আমাদের এই হ্যাভের পরে যদি আমাদের ডুয়ার থাকে, ডুয়ার মানে হচ্ছে ব্যক্তিবাচক, ব্যক্তিবাচক থাকে, তারপরে আমাদের ভার্ব হবে হচ্ছে V1। এই হ্যাভের পরে যদি আমাদের রিসিভার থাকে, মানে বস্তুবাচক, বস্তুবাচক থাকে, তারপরে আমাদের ভার্ব হবে কি V3। তো দেখো তো হ্যাভের পরে কি আছে? ব্যক্তি না বস্তু? এ টুথ মানে একটা দাঁত, একটা দাঁত, তার মানে এটা কি বস্তুবাচক, তার মানে কি হবে আমাদের V3 হবে। এই জন্য কি হয়েছে? ফিল্ড হয়েছে। ওকে, সো এখন চলে আসে হচ্ছে আমাদের 9 নম্বর ড্যান্সার। 9 নম্বর ড্যান্সারে কি বলা হয়েছে যে he was the man dash they thought was dead. এটা প্রোনাউন থেকে আসছে, রিলেটিভ প্রোনাউন থেকে আসা, ঠিক আছে, রিলেটিভ প্রোনাউন থেকে আসা কোশ্চেন, এবং সবই কিন্তু বিগত বছরের কোশ্চেন যে he was the man dash they thought was dead, that, who, whom নাকি হুজ। এখানে আমাদের অ্যান্সার কি হবে? খুব চিন্তা ভাবনা করে অ্যান্সারটা বের করে ফেলো, এখানে আমাদের অ্যান্সার কি হবে। ওকে, আমি অ্যান্সার শো করাচ্ছি। এখানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে হু অ্যান্সার হবে। কেন হু হবে? কারণ আমাদের একটা টেকনিক আছে। আমাদের কি করতে হবে, এই যে ড্যাশ আছে না, এই ড্যাশের পূর্বে আর পরে আমাদের দুইটা জিনিস খুঁজতে হবে। ড্যাশের পূর্বে ক্লজ কোনটা? ড্যাশের পূর্বে হচ্ছে হি ওয়াজ the man, এই একটা ক্লজ। ড্যাশের পরের ক্লজ কয়টা আছে দেখো, he thought এই একটা ক্লজ আছে, হি ওয়াজ ডেড এই একটা ক্লজ আছে, দুইটা ক্লজ। তার মানে আমাদের যদি ড্যাশের পরে দুইটা ক্লজ থাকে, তার মানে আমরা লাস্টের ক্লজ রেখে পূর্বের ক্লজটা আমরা কেটে দেবো, এটা আমাদের কোনো দরকার নেই। এখন আমাদের কাজ হচ্ছে দুই পাশের সাবজেক্ট আর ভার্ব গণনা করা। এই পাশে একটা সাবজেক্ট আছে, এইখানে একটা ভার্ব আছে, এই পাশে শুধুমাত্র একটা ভার্ব আছে। তার মানে সাবজেক্ট ভার্ব কি হয়েছে? অসমান হয়েছে। যদি সাবজেক্ট ভার্ব অসমান হয় তখন আমরা কি করব? তখন আমরা হু নেব। সাবজেক্ট ভার্ব অসমান হইলে তখন আমরা কি নিব? হু নেব। ঠিক এই প্রশ্নটা যদি এমন থাকতো যে he was the man dash we knew, যদি এমন থাকতো তখন কি করতাম? তো এখন দেখো এটা সাবজেক্ট আছে, এখানে ভার্ব আছে, ড্যাশের পরে এখানে একটা সাবজেক্ট আছে, এখানে কি আছে, একটা ভার্ব আছে। সো সাবজেক্ট ভার্ব সমান সমান হইলে কি করবো আমরা? হুম নেব। ক্লিয়ার? হুম নেব। সাবজেক্ট ভার্ব সমান হইলে হুম নেব, সাবজেক্ট ভার্ব অসমান হইলে হু নেব। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়েছে? অসমান থাকার কারণে আমাদের হু অ্যান্সার হয়েছে। এখন চলে এসেছি 10 নম্বর ডেঞ্জার, একবারে সর্বশেষটা। এখানে কি বলছে যে which up in the following sentence is adverb. নিচের কোন আপটাকে আমরা অ্যাডভার্ব বলবো? এখানে কি বলা আছে? এখানে দেখো আপ আছে, the up train will come soon. এখানে কি বলা আছে? Our system should be up. আমাদের সিস্টেম কি করতে হবে? বাড়াতে হবে বাই the নুন। আচ্ছা, বাই the নুন, ওকে, ইসের আগে, দুপুরের আগে, ঠিক আছে। They live up in the mountains, এখানে একটা আপ আছে। We had our ups, এখানে একটা আপস আছে। তো এই যে চারটা জায়গায় আপস আছে, কোন জায়গার আপটাকে আমরা অ্যাডভার্ব বলতে পারবো সেটা আমাদের অ্যান্সার করতে হবে। তো করে ফেলে এখানে কোনটা আমাদের অ্যান্সার হতে পারে? সো আমি অ্যান্সার দেখিয়ে দিচ্ছি, আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হবে হচ্ছে সি নাম্বারটা। কেন অ্যান্সার হবে? কারণ এইখানের আপটা কি? The up train will come soon. এখানে আপ, এখানে ট্রেন, ট্রেনটা কি নাউন, আর নাউনের পূর্বে যেটা বসে সেটাকে কি বলা হয়? নাউনের পূর্বে যে থাকে তাকে বলা হয়েছে অ্যাডজেক্টিভ। একটা জিনিস মনে রাখবা, সেটা কি? সেটা মনে রাখবা হচ্ছে article plus adverb plus adjective plus noun, এই সিকোয়েন্সটা মনে রাখবা, ঠিক আছে? ধরো যদি আর্টিকেল আর নাউনের মাঝে যদি দুইটা শব্দ থাকে তাহলে কি প্রথমটা অ্যাডভার্ব, দ্বিতীয়টা অ্যাডজেক্টিভ। আর যদি এমন থাকে যে আর্টিকেলের মাঝে শুধুমাত্র একটা শব্দ আছে, তার মানে কি হবে? অ্যাডজেক্টিভ হবে। তাহলে এটা কি আমাদের adjective, the up train will come soon. Okay, দুই নাম্বারটা দেখো, our system should be up. এখানে যে আপটা আছে, এই আপটা কি আমাদের should be, B পরে কি বসে? বির পরে ভি থ্রি বসে না? বির পরে কি বসে? ভি থ্রি বসে। তাহলে এইখানে আমাদের ভার্বের 3 নম্বর ফর্ম, আপটা কি এখানে আমাদের ভার্ব হিসেবে ইউজ করা হয়েছে। ওকে, এরপরে দেখো কি বলছে, দে লিভ আপ, তারা live up in the mountains, তারা কোথায় বাস করতো? মাউন্টেইনের উপরে বাস করতো। হ্যাঁ, they live up the mountains, they live up the mountains, তারা কোথায় বাস করতো? মাউন্টেইনের উপরে বাস করতো। তো এইখানে উপরে কোথায় আছে, এটা কি? এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, অ্যাডভার্ব। ওকে, ডি নাম্বারটা দেখো, we had our ups and downs for fortune. Ups downs মানে কি? ভাগ্যের পতন এবং উত্থান দুটাই থাকে, তাই না? এখানে আপস অ্যান্ড ডাউনস হচ্ছে একটা নাউন ফ্রেজ, নাউন ফ্রেজ, ঠিক আছে? নাউন ফ্রেজ, নাউন ফ্রেজ। কেন নাউন ফ্রেজ বললাম? কারণ এটা কি? এটা হচ্ছে প্রোনাউনের পসেসিভ ফর্ম, ঠিক আছে? প্রোনাউনের পসেসিভ ফর্ম।
Possessive form. আর প্রোনাউনের পসেসিভ ফর্মের পরে কি বসে? নাউন বসে। ওকে, তার মানে আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হবে সি নাম্বারটা। সো এখন চলে আসো, তোমাদের কার কয়টা হয়েছে সেটা অবশ্যই আমি কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর তোমাদের এই যে যদি কোনো দুর্বলতা থেকে থাকে তাহলে তোমাদের জন্য এই যে আমাদের একটা ট্যাবলেট বলতে পারো। সো এইখানে আমাদের 20টা ক্লাস থাকবে, ঠিক আছে? 20টা লাইভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস গুগল মিটে ক্লাস হবে, যেখানে তুমি ভয়েস অন করে তোমার যে কোনো কনফিউশন ক্লাসে তুলে ধরতে পারবে, ক্লাসে সমাধান নিতে পারবে এবং আমার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে পারবে। তার জন্য থাকবে 1-to-1 feedback. তোমার কোনো যদি প্রশ্ন থাকে, তোমার যদি কোনো কোশ্চেন থাকে, তুমি জাস্ট কোশ্চেনের ফটো তুলে আমাকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করবে, আমি তৎক্ষণাৎ তোমাকে হচ্ছে সেই প্রশ্নের অ্যান্সার দিয়ে দিব। পার্সোনাল গাইডলাইন পাবে। আর একটা কথা হচ্ছে যে মেমোরাইজিং, হ্যাঁ, মেমোরাইজিং এর সকল শিট পাবা, গুরুত্বপূর্ণ সব শিট পাবে এবং এইখান থেকে 99% কমন আসবেই, এতটুকু গ্যারান্টি আমি তোমাকে দিব। আর এই যে মেমোরাইজিং আছে, মেমোরাইজিং শিট শুধু আমি তোমাকে দিবই না, এইখান থেকে তোমাকে আমি পড়া দিব, ঠিক আছে, পড়া দিব, তুমি পড়ছো কিনা না পড়ছো তার জন্য আমি পড়া আদায় করব, পড়া আদায় করে নিব। অর্থাৎ তোমার মেমোরাইজিং, গ্রামার দুটার দায়িত্ব আমার হয়ে যাবে, রেসপন্সিবিলিটি আমার হয়ে যাবে। তোমার এই ইংরেজি নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। আমাদের কোর্স শুরু হবে হচ্ছে 20শে অক্টোবর থেকে, আমাদের কোর্স শুরু হবে 20শে অক্টোবর থেকে। 19 তারিখ পর্যন্ত তোমরা ভর্তি হতে পারবা, 19 তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবা। সুতরাং খুব দ্রুত হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। তারপরেও 19 তারিখের পরে যারা ভিডিও দেখবা আমাকে একটু নক দিবা, যদি আমাদের সিট ফিল আপ না হয় তাহলে তোমাকে আমি আমাদের কোর্সে এনরোল করে নিব রানিং ব্যাচে। ওকে, আমাদের কোর্স ফি মাত্র 510 টাকা, 510 টাকা দিয়ে এত কিছু পাচ্ছ। এবং এইখানে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, ভর্তি হওয়ার জন্য আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আমাদের দশম ব্যাচ, এখানে আমার ইনফরমেশন দেওয়া আছে। আর এক্সাম তো হবেই, 20টা ক্লাসে 20টা এক্সাম হবে এবং প্রত্যেকটা এক্সামের কার কত স্কোর সেটা তুমি দেখতে পারবে। সো ভর্তি হওয়ার জন্য এখনই যোগাযোগ করে ফেলো এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর কার কয়টা হয়েছে আজকের MCQ তুমি আমাকে জানিয়ে দাও, কারণ আমি দেখতে চাই তোমরা কারা ইংলিশ গ্রামারে প্রো এখন পর্যন্ত আছো। যদি প্রো থাকো আলহামদুলিল্লাহ, আর যদি প্রো হতে চাও তাহলে এই ব্যাচটা only for you, so don't miss this. ভালো থেকো, অবশ্যই ভিডিওটা একটা লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো তারা কত দূর পারে, এবং তুমি অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যেও। আল্লাহ হাফেজ।